এই লেন্সটা বুবু নতুন এনেছে, ব্যাস।
ভাল লাগছে।
ক্যামেরা মুখে হ্যাঁ ভালোই লাগছে, খারাপ লাগছে না।
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, তাড়াতাড়ি রান্নাবাড়ি সেরে খাওয়া দাওয়া করে পুপুর সঙ্গে শপিং করতে বেরোবো। আমাদের শ্রীরামপুরে যে জুডিওটা রয়েছে সেখান থেকে একবার ঢু মেরে আসি, জানি না মেয়ের পছন্দ হবে কি না। আর আমাকে বাড়ি থেকে বলেই নিয়ে যাচ্ছে, মা ওইখানে গিয়ে যদি আমার জামা পছন্দ না হয় তাহলে জোর করে আমাকে নিতে বলবে না, ওই গাড়ি ভাড়া দিয়ে এলাম গেলাম অথচ কেনাকাটা করলাম না, এই নিয়ে কথাও শোনাবে না। আমি ঠিক আছে। আর আজকে দেখুন কি রান্না করছি। ওই রবিবার দিন কিছুটা চিকেন আনা হয়েছিল, ম্যারিনেট করে দুই ভাগে রেখে দিয়েছিলাম, তার একটা প্যাকেট আজকে বের করে রান্না করে রেখে যাচ্ছি। আর দেখা যাক আমি যদি আমার জন্য কোনো কুর্তি পছন্দ করতে পারি তো জুডিও থেকে নিয়ে নেবো, কম দামের কুর্তি বেশ ভালো পাওয়া যায় গো ওখানে।
আমার এক এক সময় মনে হয় আরও দুটো এক্সট্রা হাত আমার থাকলে ভালো হতো, কাজকর্ম করতে সুবিধা। আর এই দেখুন বন্ধু, প্রেশার কুকারে যে এক সোমবারে চিকেনের ঝোলটা রান্না করেছি তার কালার, এইভাবে কখনো রান্না করে খেয়ে দেখবেন, বিশেষ করে কনকনে শীতের দুপুরে কিংবা রাতের দিকে এরকম প্রেশার কুকারের চিকেনের স্বাদ অন্যরকম লাগে। দেখেছেন? চলুন।
চল আবার জায়গা খাবো। আমি শোন, আমি এরকম আসবো, তুমি বলবে এসে গেলি, এরকম হ্যাঁ।
না আমি পারবো না, আমি অভিনয় করতে পারি না।
দাঁড়া দাঁড়া, করো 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 করো, আসবে। হ্যাঁ,
এই গেলা হয়ে গেল, চলে আসলি।
একটুখানি খেয়েছি। বাবা করো করো।
কি করছে ওই যে জানি তো, রঙ্গিলা ওই মহিলাটাকে ধরে নিয়ে এসছে, এমন ফড়িং তার মুখে মুখ ঠেকিয়ে দাঁড়িয়ে রয়েছে। বলো তো কি না রঙ্গিলা, তুই একা যা করবি কর, রাস্তাঘাটে গিয়ে কর, বাড়ির ভেতরে আনিস না। আর ফড়িং এর মাথাটা নষ্ট করে দিচ্ছে এই রঙ্গিলাটা, জানো। আবার আজকেও একটা আলাদা মহিলা ধরে নিয়ে এসছে, কি বলবো আর। মা তুমি এরকম বাজে হয়ে যাচ্ছ, হ্যাঁ তুমি মায়ের ছেলে হয়ে থাকতে পারছো না।
আর আজকে সকালবেলায় অনেকগুলো চাদর ছাদে মেলে দিয়ে গেছিলাম, এতক্ষণে হয়তো শুকিয়ে গেছে, তা শুকাক বা না শুকাক, আকাশটা কালো করে এসছে তো আমি এগুলো নাবিয়ে রেখে যাই, নাহলে রাস্তাঘাটে বেরোনোর পরে হঠাৎ বৃষ্টি দেখলে না আমার আর কোনো কিছুতে মন বসবে না, খালি এই শুকনো চাদরগুলোর কথা মনে পড়বে যে দেখো তুলে রেখে আসলাম না, বৃষ্টির জলে সব ভেসে চলে গেল। সংসারী মানুষ, যেখানেই যাব সেখানেই কাঁধে পিঠে সংসার নিয়ে ঘুরতে হবে। আর ভেবেছিলাম বাড়ি থেকে 12টা 12:30টার মধ্যে বেরিয়ে যেতে পারলে তাড়াতাড়ি কেনাকাটা করে ফিরবো। পুপু 4টে 4:30টার সময় রাইফেল প্র্যাকটিসে যাবে। কোথাকার কি, আমাদের খাওয়া দাওয়া যেমন তেমন, ফড়িংকে একটু খাইয়ে রেখে যেতে না পারলে বাড়ি ফেরার তাড়া লাগবে, তখন আর কোনো জিনিস নেড়ে ঘেটে বেশিক্ষণ দেখতে পারবো না। আর শপিং মানেই তো 10টা দোকান ঘুরে একটা জিনিস কেনা। ওই দেখুন তারটা ছিঁড়ে গেল, কাঁথা দড়ি গো, অনেক দিন যাবৎ এ টেকসই হয়েছে। আগে লাইলনের দড়ি টানানো ছিল, আবার সেগুলো টানাতে হবে। আবার কখনো শপিং করতে গেছি অথচ খালি হাতে বাড়ি এসেছি। আপনাদের সঙ্গে কি কখনো এরকম হয়েছে?
পরে গোছাবো।
ভাল লাগছে।
ব্যাস, ক্যামেরা মুখের সামনে তাক করলেই ঢং দেখায়, দেখেছ? সারাক্ষণ ঢং দেখায়।
এই পয়সা নাও, পয়সা নাও।
পয়সাটা কোথায়? ওপরে রাখলেও নিচে চলে আসে, নিচে চলে যায়, আসে কি? কোমর ভাঁজ করে কোনো কিছু বের করতে গেলে টের পাই যে শরীরের ভেতরের হাড্ডি গুড্ডিগুলোর বয়স হয়েছে। হ্যাঁ গো, এখন মাঝে মধ্যে হাঁটুতে ব্যথা করে, কোমরে টান লাগে। আর ফড়িং দেখছে কি হলো, এবারে সেজে গুজে কোথায় যাচ্ছে? বাবা পুজো লেগেছে আমাদের, পুজো। ফড়িং ভাবে তোদের 12 মাসে যে কতগুলো নাটক আমায় বসে বসে দেখতে হয়। চলুন, কেমন অস্থির হয়ে যাচ্ছি।
এই বাইরে রোদ আছে?
হ্যাঁ রোদ আছে তো, মারাত্মক গরম ছেড়েছে। বৃষ্টি আসার আগে যেমন হয়, চারপাশটা গুমোট অন্ধকারও হয়ে গেল। হ্যাঁ যাক, আমি আমার হাতের কাজগুলো সেরে রেখে গেছি। এখন রাস্তাঘাটে যতক্ষণই থাকি না কেন কোনো টেনশন নেই। ইন্দ্র এসে ভাত মেখে খেয়ে নেবে, রঙ্গিলা খাবে। রঙ্গিলার ভাতটা আমি আর ওই পাশ দিয়ে দিতে যেতে পারি না বলে ইন্দ্র যখন আসে তখনই ওকে দেয়। আর সারাদিন ওর খোঁজ পাওয়া যায় না তো।
চল
ইন্দ্র আসবে, ইন্দ্রর পেছন পেছন আসবে, আবার ইন্দ্র যখন বেরিয়ে যাবে ইন্দ্রর পেছন পেছন বেরিয়ে যাবে। ওই দেখ, ওই মহিলাকে রেডি করে গেটের সামনে বসিয়ে রেখেছে। এই যে এই রঙ্গিলাটা, এ মহাবদ, ওর খাওয়া জোটে না, ও আবার আরো চারটেকে নিয়ে এসে তাণ্ডব করে। ফড়িংয়ের খোঁজ নিতে গেছে, দেখ না,
বাবা, এত তো জায়গা নেই বাড়িতে,
দেখ না, ফড়িংয়ের খোঁজ নিতে গেছে।
বাড়িতে তো এত জায়গা নেই, জায়গা দেওয়ার মতো।
যা, এদের গায়ে এখন পোকা হবে খুব। এই তোকে কি মেরেছে ধরেছে নাকি রে? এই দেখুন, দেখছেন রঙ্গিলা সারাক্ষণ এই মেয়েটাকে সঙ্গে করে বাড়িতে আসছে। দেখ না, দেখ না, দেখ না, দেখ না, আয় বেরো, বেরো, দুজনেই বেরো, বেরো, বেরো রে।
কি গো, তুমি তো মানে ধাক্কা মেরে কোলে উঠে পড়ছো।
হ্যাঁ টোটোটা ছোট। আমার আগের যে সমস্ত কুর্তি একটাও গায়ে আটছে না জানেন। এই তো পুজোর পরে হাঁটতে বেরোবো, 10 কেজি ওয়েট কমাবো। কথার কথা না, একদম সত্যি সত্যি কমাবো। এ বাবা ঢেকে দিয়েছে, দেখেছিস বাবা? খুব বাজে তো এরা। এই দেখুন, ঢেকে দিয়েছে প্যান্ডেলটা, ভেতরে কি হচ্ছে না হচ্ছে আমরা যাতে টের না পাই। আমাদের এখানে একটা ভালো পুজোর প্যান্ডেল হয়, সেই প্যান্ডেলটা হচ্ছে, তবে টিন দিয়ে ঢেকে রেখেছে চারিদিক। গাইজ জুডিওতে ঢোকার আগেই বেশি টাকা ভাড়া নিয়ে ফেলেছে।
কাকিমা বলে ভালো লাগে,
হ্যাঁ ভালো লাগে, পরে দেখ, নিয়ে দেখ, এই আগেরটাই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিয়েছে এবারে। এই কুর্তিটা বেশ ভালো তো, এই পিঙ্ক কালারের।
ভালো লাগে না।
সবই কি তোর জন্য?
আরে তোমার কথাই বলছি, আমার মোটেই ভালো লাগে
এটা কি ভালো জামাটা।
না এটা।
হ্যাঁ জামাটা খুব ভালো, হলুদটা বেশি ভালো।
দেখো পরে একবার
হ্যাঁ পরে দেখ।
কি এটা তুলে নিয়ে এলে, এটা তো আমার সাইজও নয়, এক্সেলটা তুলে নিয়ে এসো।
এইটাই ছিল সামনে,
তাহলে সামনে এটা ছিল নিয়ে আসো তুমি, আরেকটা ছিল না,
না এইটাই একটাই ছিল রে,
তোমার হবে না তাহলে।
তাহলে রেখে দে। এই ড্রেসটা ভালো লাগছে, তবে সমস্ত জায়গায় সেলাই খোলা। হায় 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 হায়, রাম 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 রাম। ওরে বাবা কি বৃষ্টি শুরু হয়েছে। প্রত্যেক দিন দুপুর গড়াতে না গড়াতে বৃষ্টি। মানুষজন কেনাকাটা করবে কি করে বলুন তো, বাড়ি থেকে তো বেরোতেই পারবে না। হ্যাঁ ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার দেওয়া হয়েছে, সেটা এই গেট দিয়ে না পারলে ওই গেট দিয়ে নিয়ে নেবো। এই গেটে আসলে না ফড়িং ঘ্যাও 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 মাথা যন্ত্রণা উঠিয়ে দেবে। আর আমার সন্ধেবেলা থেকে মাথা যন্ত্রণা করছে বলে চশমাটা পরে রয়েছি। রাতে রুটির সঙ্গে হবে ওই পাঁচমিশালি ডাল দিয়ে তড়কা, বুঝেছেন?
হ্যাঁ, ওই দিকটা আবার একটা কালো রঙের বড় লোহার গেট ঢুকতে পারবে।
তা দুপুর দুপুর ভেজাতে ভুলে গেছি, হঠাৎ করে খাওয়ার ইচ্ছা হলে এই সমস্ত ডাল গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন, দেখবেন আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ভিজে নরম হয়ে যাবে।
একদম ওই কোনটার দিকে আছে গেটে কালো রঙের গেট আছে। হ্যাঁ হ্যাঁ, আর ওই কালো রঙের গেটটা ডান দিকে পড়বে আপনার।
8 ঘন্টা 9 ঘন্টা ভেজানো থাকলে সিটি কম খেত, এটাতে একটু সিটি বেশি দিতে হবে। আটাও মেখে রেখে দিয়েছি। বাবা, চশমাটা না পরলে না সেই চোখে সমস্ত অন্ধকার দেখছে।
হ্যাঁ, গেট দিয়ে ঢুকে আসেন, গ্লাস আছে।
ব্লিঙ্কিট থেকে 5 কেজি আশীর্বাদ আটা অর্ডার দিয়েছিলাম, সেটা ডেট পার হয়ে গেছে। 19শে আগস্ট পর্যন্ত এর ডেট ছিল, এক্সপায়ার হয়ে গেছে। তা ছেলেটাকে জিজ্ঞাসা করলাম কিভাবে পাল্টানো যাবে, বলে ওখানে গিয়ে রিপ্লেস করুন, এটা পাল্টে ওরা অন্য একটা আটার প্যাকেট দিয়ে যাবে।
আমার তো মনে হয় না রিপ্লেস করা যাবে।
আমারও তো তাই মনে হচ্ছে। আরে এই কারণে মুদিখানার দোকান অনেক ভালো, কিছু ব্যাগর বাই হলে দৌড় দিয়ে ছুটতাম। সে যাই হোক, চলুন অন্যান্য কি এসছে না এসছে একবার দেখিয়ে নিই। এটা হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, লাল হারপিক। নিচের ঘরের বাথরুমের অবস্থা খুব খারাপ, হারপিক ছিল না বলে ওই নিরমা দিয়ে ডলাডলি করেছি।
হচ্ছে না।
এ বাবা কি হবে, এ আটা খেলে মরে যাবো না তো? মরে তো যাবোই। তার মানে ব্লিঙ্কিটে এরকম এক্সপায়ারি জিনিসই বিক্রি হয়, বুঝেছিস? সব কটা মিলিয়ে নিয়ে, সব মিলালে কি হবে?
হুম, রিটার্ন হচ্ছে না।
রিটার্ন কেন, এক্সচেঞ্জ হবে, রিপ্লেস হবে, এটার বদলে আরেকটা।
এটার বদলে আরেকটা দিচ্ছে না, এই দেখো রিপ্লেস ইয়ে দিচ্ছে না।
এ বাবা, তাহলে এই পচা আটাই খাবো নাকি? এখানে প্রেশার কুকারে ডাল সিটি দিতে বসিয়েছি, সে আর সিটি পড়ছে না। দুপুরবেলা এটাতে করে বোরিংয়ের ভাত রান্না করেছি না, ওই সিটির মুখটাতে ভাত ভাত হয়ে গেলে আর সিটি পড়তে চায় না। এই হলো গন্ডগোল। চলুন রুটি বানিয়ে ফেলি। মারাত্মক গরম পড়েছে, মারাত্মক গরম, টেকা যাচ্ছে না। এই গরমে রুটি খেয়ে হজম করতে পারবো? ভাত আছে, ভাত দিয়ে ডাল দিয়ে মেখে আমি খেয়ে নেবো বাবা। আটার প্যাকেট পাল্টে দিয়ে গেছে, এটা নভেম্বর অবধি ডেট রয়েছে। আর দেখুন 7খানা রুটি করতে গিয়ে চতুর্দিকে আটা আটা হয়ে গেল। এই কারণে আমার না রুটি করতে ইচ্ছা করে না, জানো, রান্নাঘর বড় অপরিষ্কার হয়। আর এইভাবে রুটি না ছেঁকলে আমি সেঁকতে পারি না, ফুলবেই না রুটি।
হয়েছে?
হ্যাঁ বাবা, ওই পাশ দিয়ে এসছিল, খালি বলছে জেরক্সের দোকান, জেরক্সের দোকান, আমি তো আর বুঝতেই পারছি না।
ওই পাশের রাস্তাটা দিয়ে দিয়ে গেছে। রুটিগুলো আবার গরম জলে ধুতে হবে, নাহলে শক্ত হয়ে পড়বে। ইন্দ্র খেতে পারে না রুটি না ধুয়ে রাখলে, বুঝেছেন? নাহলে তো একটু ঘি মাখিয়ে রাখলেই অনেকক্ষণ যাবত নরম থাকে। আমরা যেদিন বিহারে যাব সেদিন বাড়ি থেকে কিছু বানিয়ে নিয়ে যেতে হবে খাবার দাবার, তাই ইন্দ্রর জন্য ঘি মাখানো রুটি আর আমার জন্য দুপুরের বেঁচে থাকা ভাত কৌটোতে ভরে নিয়ে চলে যাব। আমি না ওই দূরপাল্লা ট্রেনে উঠে রুটি ফুটি খেতে পারি না, পেট ফুলে থাকে, তারপরে বারবার ওই বাথরুম ইউজ করি না, আরোই কষ্ট হয়, বুঝেছ? আমার রাতে ভাত না খেলে ঘুমই আসে না, এইরকম।
আমার মা একটু আগে ফোন করেছিল, তা মায়ের প্রেশার হাই হয়ে যাওয়ার পরে মাথার স্ক্যান করতে দিয়েছিল, দিনের দিন রিপোর্টটা দিয়ে দিয়েছে, ওটা ভালো বেরিয়েছে। তারপরে ওই রক্তের রিপোর্ট করতে দিয়েছিল, হিমোগ্লোবিন কমে যাওয়ার জন্য এরকম মাথা ঘুরে গেছে নাকি, তা রক্তের রিপোর্ট কালকে এসেছে, সেটাও ভালো বেরিয়েছে। মাকে জিজ্ঞাসা করলাম, বলো তো মা তোমার কি কারণে এত টেনশন হচ্ছিল যে প্রেশার হাই হয়ে গেল? বলে দেখ না, আমাদের পাশের বাড়ি একজন মেয়ে আছে, সে শাড়ি নিয়ে গেছে মায়ের থেকে, তার দুদিন পরে এসে আবার মাকে জিজ্ঞাসা করছে, ও কাকি আমার কালো রঙের শাড়িটা কোথায়? মা বলে তুই তো নিয়ে গেছিস। বলে না আমি নিইনি, হ্যাঁ তোমার কাছেই আছে, খুঁজে দেখো। মা বলে ওই যে আমাকে বলে গেল যে তোমার কাছেই আছে, খুঁজে দেখো। আমি ওই টেনশনে টেনশনেই, আর আমি যেদিকে যাই আমার বর সেদিকে পিঠটা ঘোরায়, ওখান থেকে নেওয়া যায় না। আবার বলবে আমি খালি গায়ে থাকলে আমাকে দেখাবে না, বলো তো তাহলে এদিকে খালি গায়ে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। সে যাই হোক, আমার মা ওই শাড়ির টেনশনে টেনশনে মাথা খারাপ করে ফেলেছে।
এবারে গলির চুন্নি মুন্নি রয়েছে দুটো বিড়াল, তাদের খাবার জোগাড় হচ্ছে। সব পশু প্রাণীর খাবার ঘরে স্টোর করে রাখে, মাছেদের খাবার ফুরাতে না ফুরাতে নিয়ে চলে আসে। হ্যাঁ। আর ইন্দ্র আসতে না আসতে সব চতুর্দিক থেকে পাপা এসেছে, পাপা এসেছে, ওই যে, হ্যাঁ ঠিক এইখানে এসে ম্যাও ম্যাও করে ডাকতে থাকবে, মানে খাওয়ার টাইম হয়েছে, এবারে আমাদের দাও। ওরা ঠিক খুঁটে খুঁটে খেয়ে নেবে। হ্যাঁ, আমার ফড়িং বাড়িতে আছে তো, ওদের বাড়ির ভেতরে ঢোকা নিষেধ, পেটের থেকে থাবা দিলে যাবে গলে, সেই কারণে ভয় পাই ইন্দ্র, ওই জন্য বাইরেই দেয়। কি সুন্দর খুঁটে খুঁটে খাচ্ছে।
ঠিক আছে বন্ধু, এবারে খাওয়া দাওয়া সেরে গা হাত পা ধুয়ে ওপরের ঘরে যাব। আজকে গা না ধুলে পারবো না, বিকেলবেলায় একবার গা ধুয়েছি সন্ধে দেওয়ার আগে, আর এই সমস্ত কিছু এখন আর গোছাতে পারবো না। কাল সকালবেলায় দেখা যাবে। মাছের অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে হবে, রান্নাঘরের জানলাটা পরিষ্কার করতে হবে। এবার বাংলার লোকেদের তো ওই রান্না পুজোর আগে রান্নাঘর পরিষ্কার করতে হয়, ভাদ্র মাসে ঝাড়াঝুড়ি যাকে বলে। আমি তো পারলাম না, মারাত্মক গরম পড়ছে ভাই, এখন ওই পরিষ্কার করতে গিয়ে দম আটকে মরে পড়ে থাকবো, রান্নাঘর অন্য কেউ এসে ভোগ করবে। তো চলুন বন্ধু, হ্যাঁ আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমার চুলগুলো অ্যান্টেনার মতন দাঁড়িয়ে গেছে না? এবছরে আর হেয়ার কাট কিংবা চুলের কোনো কায়দা করবো না বাবা, শুধু শুধু পয়সা খরচা। সেই 2-3 মাস যেতে না যেতে চুল যায় কুকড়ে, তখন দেখতে বিভৎস লাগে, মাথাটা বড় বড় লাগে। আর স্ট্রেটনিং করবো না।